সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তিনে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। আজকে অবস্থান করতেছি হচ্ছে চৌয়ারা বাজারে। আজকের বাজার থেকে সব ধরনের গরুর হচ্ছে দাম দর একটু জানার চেষ্টা করব। মাংসের গরু, শুকনো গরু, ছোট গরু, সব ধরনের গরুর একটু দাম দর জানবো। কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। একটু সামনের দিকে যাই, বেশ সুটাম দেহের একটা মাংসের গরু দেখা যাচ্ছে, একটু কথা বলে দেখি, সম্ভবত গৃহস্থ হবে আর কি। কি অবস্থা ভাই? এই তো আছি আলহামদুলিল্লাহ। ও বাবা, দুই একসাথে দুইটা মাংসের গরু, বেশ সুন্দর। একটু কথা বলে দেখবো কেমন দাম দর চাচ্ছে ওনারা। ভাই কি অবস্থা এটার?
ভালো তো চাইছি এক লাখ দশ,
কত চাইলেন? একশো দশ। দর্শক একশো দশ চাওয়া। ওজনে কেমন হবে?
সাড়ে তিন মন,
সাড়ে তিন মণ। যাচ্ছে কয়টা?
ছয়টা।
ছয়টা যাইতে গেছে। কি কয়? চার দাঁতের। আচ্ছা যাক, যাচ্ছে তো। কত কইছে বাজারে?
বাজারে কইছে পঁচাশি,
পঁচাশি। দর্শক বাজারে পঁচাশি, তিন মণ সাড়ে তিন মণ ওনাদের আইডিয়া আর কি। কেমন বিক্রি টার্গেটটা?
পঁচানব্বই।
পঁচানব্বই।
হ্যাঁ,
মনে হয়নি যাইব,
যাইব তো মন বাদ বেড়ে আল্লাহ জানে।
আল্লাহ ভালো জানে। দর্শক এটা হচ্ছে একটা মাংসের গরু, পাশে আরেকটা মাংসের গরু দেখা যাচ্ছে। ভাই ব্যবসা করে আর কি, কিনে বেচে ওইটার ব্যবসা করে থাকে। দেখি কথা বলে কেমন দাম দাম চাচ্ছে। কি অবস্থা ভাই গরুর?
ভালো ভালো আছেন ভাই?
আমি আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি তো আছেন ভালো?
ভালো আছি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই নাকি আপনি? আচ্ছা, কত চাইলেন ভাই?
চাইছি একশো তিরিশ।
একশো তিরিশ। দর্শক একশো তিরিশ হচ্ছে চাওয়া দাম মাংসের গরুটা। ভাই ওজনে কেমন হবে?
কত? সাড়ে চার মন।
সাড়ে চার মণ।
হ্যাঁ, পাঁচ মন,
সাড়ে চার মণ না, সাড়ে চার মণ হইব না, একটু
পাঁচ মন সোয়াট হইব, সাড়ে চার মন হবে, সাড়ে চার মন হবে আর কি।
চার মণ হইব। আচ্ছা যাক, আপনার আপনার কাছে আপনারটা, আমার কাছে আমারটা।
হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই।
কত বলছে বাজারে?
এই তো বলে একশো দশ, একশো পাঁচ, এই এগুলো বলতেছে।
একশো দশ পাঁচ বলে ফেলছে। দর্শক একশো দশ পাঁচ বলে ফেলছে। বিক্রির টার্গেটটা
তো আমি বলে দিছি পনেরো হাজার বলে দিছি।
একশো পনেরো। দর্শক একশো পনেরো আর কি বিক্রির টার্গেট বলে দিল। এই পাশে কিছু শুকনো গরু দেখা যাচ্ছে, হাড্ডি গরু আর কি, সেগুলারও একটু দরদাম জানি কেমন যাচ্ছে বর্তমানে হাড্ডি গরুর বাজার। কি অবস্থা ভাই, ভালো আছেন? গরু আনছেন নি?
আজকে আনিনি।
আনেন নাই? আচ্ছা আচ্ছা। ভাইজান কি অবস্থা, ভালো আছেন? কত চাইলেন এটা? ছত্রিশ। বাজারে কত কইলো?
বাজার কথা আঠাশ তিরিশ।
আঠাশ তিরিশ। বিক্রির টার্গেট
এই তো দুই হাজার টাকা হাইলে বেচছিলাম।
এক দুই হাজার পাইলে বিক্রি করে দেবেন। দর্শক, সামনে একটা দেশি মাংসের গরু দেখা যাচ্ছে, সম্ভবত দেখাশোনা চলতেছে, একটু কথা বলে দেখি। ভাই দেখছিলেন নাকি আপনি এটা?
হ্যাঁ দেখতেছি।
আচ্ছা আচ্ছা, কত টাকা মনে হয় দিছেন ওনার হাতে?
না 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 না,
না দিই না, এত দাম চলতেছে।
কত বলছেন?
আমি তুই কম ষাট বলতেছি,
দুই কম ষাট। দর্শক দুই কম ষাট। চাচার নাকি গৃহস্থ? আচ্ছা আচ্ছা, এখন বিক্রি করে দিতেছেন যে?
বিক্রি করতেছি, চারি ঘন্টা পানি টানি আছে, টাকা লাগতেছে, এর লাগিয়ারি।
আচ্ছা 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 আচ্ছা, মাংসের ওজনে কেমন হবে এটা চাচা?
এই তো মাংস হিসাবে
সত্তর আশি কেজি হবে।
কি একশো কেজি হইবে, একশো কেজি
একশো কেজি? ভাই কি বলেন আপনি?
না না আশি কেজি হবে।
আচ্ছা আচ্ছা, দর্শক কিনা যে কিনবে সে একটু কম আইডিয়া করবে, আর যে বিক্রি করবে সে একটু বেশি আইডিয়া করবে, এটাই স্বাভাবিক। তা আপনি কত বললেন ওনারে?
আটান্ন,
আটান্ন। উনি কত চাইছে আপনার কাছে লাস্ট?
উনি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। দর্শক আটান্ন আর পঁয়ষট্টির একটা গ্যাপ। মুরব্বী কত হইলে বেচা বিক্রি?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি বলে দিছেন। আচ্ছা আচ্ছা, কি মনে হয় যাইবনি?
এইটা তো বাজার কথা কম না, হয়তো কমও যাইতে পারে, নাহলে বেশিও যাইতে পারে।
বেশিও যাইতে পারে না, উনি তো টাকা নিয়ে দাঁড়াই আছে, হয়তোবা দিবে।
হ্যাঁ, কেউ ষাট মূলা, কেউ হ্যাঁ না না, কেউ ষাট মূলা, আবার কেউ দুই হাজার কম দেয়, আবার কেউ এক হাজারও দেয়, এক হাজারও দেয়।
এক হাজারও দেয়। আচ্ছা আচ্ছা, দেখি ভাই কত দেয়।
কয় দাঁত হয়েছে?
ষাট দেওয়া মনে ষাট দেয়া।
চার দাঁত।
আরে দিতে ষাট গরু
দর্শক এটা হচ্ছে একটা দেশি মাংসের গরু। এই পাশে একটা গরুর লেনদেন চলতেছে, একটু সামনের দিকে যাই দেখি। আসসালামু আলাইকুম ভাই, বিক্রি হয়েছে নাকি এটা? কত বিক্রি হলো?
বাউন্ন বাউন্ন।
বাউন্ন। আপনি বিক্রি করছেন, ভাই কিনছেন? ভালো আছেন তো? বাজারটা কেমন একটু বললেন।
ভাই আমি তো আসলে নতুন, আমি এগুলো এটা তারপর দেখি মোটামুটি ভালো।
গিরস্ত মানে গিরস্ত বাজার।
ও আচ্ছা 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 আচ্ছা। দর্শক এটা হচ্ছে বাউন্ন বিক্রি হলো আজকের বাজার থেকে, বাউন্ন হইছে, ভালো হইছে।
বাউন্ন ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা, আর এটা আটান্ন বলতেছে এটা।
আটান্ন।
হ্যাঁ, মাংস মাংস কতটুকু হইব?
পঁচাত্তর কেজি, সলিড পঁচাত্তর কেজি।
সলিড পঁচাত্তর কেজি।
না ষাট ব্যস্ত না,
দেখি টাকা দিতেছে,
আমার কথা লাগছেন কই রাখলেন না আমার কথা, আমি যেটা মূলাইতেছি এটাই আমি কইতেছি আপনাদের।
টাকা দিল।
আচ্ছা এক হাজার টাকা দাও।
আমরা মুখে জবান ভাই হিসেবে রাখছি।
মুরব্বী কত দিয়ে দিলেন?
ষাট।
দর্শক ষাট দেয়া বিক্রি হয়ে গেল এটা মাংসের গরু একটা। আর সামনের দিকে যাই একটু, আরো কিছু শুকনো হাড্ডি গরু দেখা যাচ্ছে, সেগুলারও একটু দাম দর জেনে নেই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
দর্শক এই পাশে
গরু বেচা হাস্তা, বন্যায় গরু বেচা হাস্তা,
বন্যায় গরু বাজারে তার বন্যা নাই,
বন্যা গরু বেচা না থাকলেও মনটা কাস্টমার তো নাই, কাস্টমার নাই।
কাস্টমার নাই। আচ্ছা আচ্ছা ভাই কত চাইলেন এটা? এটা তিনোটাই কি আপনার? এভারেজ তিনোটা কত চাওয়া?
এটা চাই এক লাখ বিশ।
এক লাখ বিশ। দর্শক এভারেজ হচ্ছে তিনটা হচ্ছে একশো বিশ চাওয়া। বাজার দাম কোনটার কোনটার বলছে ভাই যদি একটু বলতেন?
ভাই বলতে না বাপ।
ও আচ্ছা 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 বুঝতে পারছি। দর্শক এই পাশে থেকেও কিছু হচ্ছে হাড্ডি গরুর হচ্ছে একটু দরদাম জেনে নিই কেমন দাম দর চাচ্ছে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? ব্যবসা না গৃহস্থ?
এই ব্যবসা
ব্যবসা করেন। কত চাইলেন এটা? বাষট্টি। কত বলছে বাজারে?
এই সাতচল্লিশ সাতচল্লিশ
পাঁচচল্লিশ সাতচল্লিশ। আপনি কত বলে দিছেন?
আমি কইছি বাউন্ন।
বাউন্ন। আচ্ছা আচ্ছা দর্শক বাউন্ন উনি বলে দিল। এই পাশে আরো কিছু এই পাশে আরো কিছু হাড্ডি গরু আছে, সেগুলার হচ্ছে একটু দরদাম জানি। মুরব্বী ভালো আছেন? কত চাইলেন এটা? পাঁচ পঞ্চাশ। বাজার কত কইছে? সাতচল্লিশ কয়ে লাইছে। দিয়া দেন, আইয়ে না চুরি করে আনলে দিয়া দেওয়া যাবো, নইলে মারা যাবো না। আপনার দুইটার কি অবস্থা? কত চাইলেন দোনোটা? এটা বাহাত্তর, বেচা দাম পঁয়ষট্টি, বাষট্টি। আর ওইটা কত চাইছিলেন? পাঁচ পঞ্চাশ, বেচা দাম উনপঞ্চাশ। বাটা বাটা। এই পাশে একটা গরুর সম্ভবত দাম দর হচ্ছে, একটু কথা বলে দেখি। ছোট সাইজের
তুমি দুকা কই গিটা I better লয় কথা কই দড়িটা আতর রাখলি কই কই
গরুর দাম দর চলতেছে এই পাশে।
দিলে আমার কি দিলে
ক্রস জাতের এটা একটা
আমরা কথা কইছি, আমরা কথা এটা গরুর কথা আমরা কই না। কি গরু এটা না, আমি কইতেছি গরু অন্য কথা।
কথা কয় তিনজনে।
ওটা কয় আমি তেতাল্লিশ কইছি, তেতাল্লিশ দিব,
এ মুরব্বী এটি ঠিক না, মুরব্বী মুরব্বী করে ডাকলেন।
তেতাল্লিশ তারে দিব, তেরো তেতাল্লিশ দিব।
এটা বিক্রি হয়েছে নি ভাই? বিক্রি হয় নাই না, ভাবছি তো মানে দুই পার্টি মানে একটা লেয়া পড়ছে।
সাতচল্লিশ কয়, হ্যাঁ একদম নিলে আটচল্লিশ নে।
সাতচল্লিশ কয় যে না একদম আটচল্লিশ। দর্শক মুরব্বীর গরু নাকি আটচল্লিশ একদম ছোট সাইজের। ওই পাশেরটাও কি আপনার নাকি?
এটা এটা এটা
ভালো আছেন মুরব্বী? কত চাইলেন এটা?
বিয়াল্লিশ
বিয়াল্লিশ। কত বলে বাজারে? চৌত্রিশ বলে। দর্শক চৌত্রিশ বাজারে বলে এটা। ছোট সাইজের একটা দেশি গরু আর কি। আর পাশেরটার হচ্ছে দাম দর হচ্ছিল আট সাতচল্লিশ বলছে, আটচল্লিশ হলে আর কি উনি বেচা বিক্রি করবে। সামনের দিকে যায় আরো কিছু ছোট গরুর একটু দরদাম জানি। সালাম আলাইকুম, ভালো আছেন ভাই? কত চাইলেন এটা?
চাইছি সাঁত্রিশ।
পঁয়ত্রিশ। কত বলে বাজারে আজকে?
কত হতো? ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ বলে। আপনার বিক্রির টার্গেটটা কেমন?
টিকিট টাকা আড়াইশ।
আঠাশ। দর্শক পঁচিশ ছাব্বিশ বলে বাজারে, বিক্রি হচ্ছে আড়াইশ হলে বেচা বিক্রি হবে আর কি টার্গেট। এগুলো সব হচ্ছে ছোট সাইজের দেশি গরু আর কি। সবগুলোর হচ্ছে একটু দাম দর জেনে নিচ্ছি। কি অবস্থা ভাই, ভালো আছো? কত চাইলে এটা? চল্লিশ। কত কইছে বাজারে? পঁয়ত্রিশ। ওই পিছন থেকে বাইক হয় বিশ হাজার হেসানি। পঁয়ত্রিশ বলে ফেলছে, তারপরে হয় না। দর্শক পঁয়ত্রিশ নাকি বলছে, তারপরও এটা হয় না। একটু সামনের দিকে যাই, আরো কিছু ছোট গরুর হচ্ছে একটু দরদাম জানি। দেশি গরু দেখা যাচ্ছে ছোট সাইজের। ভালো আছেন মুরব্বী? কত চাইলেন এটা?
বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। বাজারে কত কইছে?
বত্রিশ, তেত্রিশ,
বত্রিশ তেত্রিশ। দর্শক বত্রিশ তেত্রিশ বাজারে নাকি বলছে। আপনার বিক্রির টার্গেটটা কেমন?
বত্রিশ, সাতত্রিশ।
পঁয়ত্রিশ সাতত্রিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক ছোট সাইজের যেসব গরুগুলো আছে সেগুলোর হচ্ছে একটু দাম দর জেনে নিচ্ছি ব্যবসায়ী এবং গৃহস্থের কাছ থেকে। চৌয়ারা বাজারের মাঝখানের যে জায়গাটা সেখানে হচ্ছে ছোট গরুগুলা দেখা যায়। একটা ক্রস, দেশির মধ্যে ক্রস জাতের একটা ছোট গরু দেখা যাচ্ছে। বত্রিশ কইছেন চাচা, আপনি কত কইছেন ওনার কাছে?
কয়েছি বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। আপনি বত্রিশ কইছেন। ঘরের বাচ্চা তাই না? ঘরের। দিয়ে দেন না বত্রিশে। কত হলে দিবেন?
ওরা কয় পঁয়ত্রিশ বলে কয় কাটা।
হ্যাঁ, সদি যখন কই দিয়ে উনিশ হাজার করে হ্যাঁ কেন আছে?
দর্শক পঁয়ত্রিশ নাকি এখনো বলে বাজারে।